এই যে আমার শরীর খারাপ, তাই আমাকে ডিস্টার্ব না করে নিজের বাস্কেটটাকে টেনে এনেছে। এনে কার্ডসগুলো এখানে রাখা থাকে, কার্ডসগুলোকে বাবু বার করেছে, করে এই যে পড়াশোনা করছে। মায়ের শরীর খারাপ দেখেছে, মাকে ডিস্টার্ব করছে না, ঝুনঝুনিগুলোর কোনো আওয়াজও করছে না, জানে মায়ের শরীর খারাপ, তাই জন্য শুধু চুপ করে পড়াশোনা করছে। আবার মুখে ওয়ার্ডসগুলো বলার চেষ্টা করছে বাবু। দেখো, মানে আমার সকাল থেকে আজকে খুব শরীর খারাপ, কিন্তু একটু আজকে দুষ্টুমি করেনি, সোনা ছেলে হয়ে আছে। কার্ডসগুলো নিয়ে একা একা চুপ করে ঘুম থেকে উঠেছে, উঠে বাবু নিজে নিজেই বাস্কেটটাকে টেনে এনেছে, এনে কার্ডসগুলো বার করেছে। বক্সটাকে অন্যদিন নেয়, কিন্তু ওই যে বক্সটা ওখানে ফেলে রেখেছে, জানে মাকে কথা বলতে হবে, যদি মা বকে বক্সটাকে, ওই জন্য নিয়ে আজকে কামড়া কামড়ি কিচ্ছু করেনি, নাহলে বক্সটাকে নিয়ে আগে মুখে দেয়। বক্স থেকে কার্ডগুলো বার করে এই দেখো কি করছে, দেখো কুট্টুস। শুধু কার্ড নিচ্ছে, কিন্তু একটাও ঝুনঝুনির আওয়াজ করছে না, শুধু ও কার্ডগুলো নিয়ে খেলছে।